আলহামদুলিল্লাহ। ভাই কত হলো? 92,000 টাকায় বেচা কেনা হয়ে গেল শিয়ালমারি গরুর হাট থেকে। কালো গরু 2025 কুরবানি উপযোগী সুন্দর সুন্দর গরু দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। কত মন মাংসের টার্গেট? 5.5 মন। তাহলে কত হাজার টাকা মন পড়লো? 28,000 টাকা মন দরে। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, অবস্থান করছি আমরা চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারি গরুর হাটে। এই হাটটি সপ্তাহে একদিন হয়ে থাকে, প্রতি বৃহস্পতিবার। তো সেই ধারাবাহিকতায় আছি আমরা বৃহস্পতিবারের হাটে। দেখাবো আপনাদেরকে 2025 কুরবানি ঈদের কিছু ষাঁড় গরু। তো চলুন ব্যাপারী ভাইদের সাথে কথা বলি, গরুর দাম দর জানি। দর্শক শ্রোতা, খুব সুন্দর একটা দেশাল জাতের ষাঁড় গরু, শিং লম্বা গরু। ভাই কত চাচ্ছেন?
চাচ্ছি ভাই 45।
145।
145।
এই যে গরুটা চাচ্ছে মূলত 1,45,000 টাকা। শিয়ালমারি গরুর হাট থেকে সুন্দর সুন্দর গরু দেখাবো আপনাদেরকে, দাম দর জানাবো। ভাই একটু সঠিক তথ্য দিবেন, আসলে কেমন দাম হচ্ছে?
দাম 30, 28, 25 এরকম দাম বলছে।
130 28, 128 30 মূলত দাম হচ্ছে আজকের বাজারে 2025 কুরবানি ঈদের বাজারে। সুন্দর সুন্দর গরু, বড় বড় গরুর কিন্তু আমদানি হয়েছে আজকের হাটে। কালো গরু, বিশাল দেহের একটা গরু, দাম দর কিন্তু চলছে। আমরা এই গরুটা জানবো সর্বশেষ কেমন দাম হচ্ছে বা কত টাকায় বেচা কেনা করবে আজকের বাজার থেকে। কাকা গরু এটা কাদের?
আমাদের
আপনাদেরই। কত চাচ্ছেন আপনারা?
260,
আর বেচা কেনা নিয়ে 2,40,000।
240।
দাম দর কিন্তু চলছে, 2,40,000 টাকায় বেচা কেনা করবে মূলত এই গরুটা। খুবই সুন্দর একটা গরু, কালো গরু। গরু কিন্তু কেনা বেচা চলছে, এরই মধ্যে দাম দর চলছে। প্রত্যেকটা গরুর কাছেই কাস্টমার রয়েছে। আমরা জানানোর চেষ্টা করবো এই গরুটা আসলে সর্বশেষ কত টাকায় বেচা কেনা করবে বা এখন পর্যন্ত কত টাকা দাম হয়েছে আজকের বাজারে।
ও ভাই অন্য 90।
দাম দর কিন্তু চলছে এই যে লাল গরুটার। খুব সুন্দর একটা লাল গরু শিয়ালমারি হাট থেকে দাম দর চলছে, কাস্টমার দেখছে। আমরা জানবো আসলে সর্বশেষ।
ওপরে 2000 টাকা দেয় না গরুটা।
92,000 টাকা দিতে
হ্যাঁ, এই যে গরুটা কিন্তু 92,000 টাকা পর্যন্ত দাম হয়েছে আজকের বাজারে। সর্বশেষ আমরা জানানোর চেষ্টা করবো এই গরুটা আসলে কাস্টমার এই ব্যাপারে আসলে কত দাম দিচ্ছে আজকের হাট থেকে, শিয়ালমারি গরুর হাট থেকে।
না না, আমি পারবো না ভাই। আমার ওই জুতার বাড়ি লাগে খালকে চলে 2000 টাকা দিয়ে না, 2000-এ গরু বেশি না। ওইটা না, ওইটা না, ওইটা না, না না, উপরে 2000-এ দেই না আমি।
কাকা কত?
190।
190। 2000-এ বেঁধে আছে নাকি?
না, 6000।
6000-এ। ওরে আল্লাহ, 6000-এ বেঁধে আছে। এই যে গরুটা 90,000 টাকা মূলত ওনারা দাম দিচ্ছে, ইনার দাম 6000, 96,000 টাকা।
ওইটা না, ওইটা না বাবা, না না, উপরে যদি টাকা না দেয় বললাম তো আপনার পা জুতার আমার গাল। হ্যাঁ, আরে না, টাকা বেশি না, টাকা বেশি না, না না, উপরে টাকা দিতে আমি কিছু পারবো না। এই গরুটা আমার 200 গরু কিনা, গরু 200 কিনা গেলাম থেকে 200 কিনা 1000 গাড়ি ভাড়া।
হ্যাঁ, আপনারা কিন্তু দেখছেন একটা গরু বেচা কেনা আসলে হাটে কিভাবে হয়, কতটা টানাটানি করে দাম দর হয়, আপনাদেরকে সেই চিত্রটা দেখানোর চেষ্টা করছি শিয়ালমারি গরুর হাট থেকে। আরো 500।
না না, 2000 পাই আমি দেই না, ওখানে ওকে লাভ আছে, আমি মিথ্যা কথা কমু কেউ কবরে কেউ যাইতো না, কেউ কবরে কেউ যাইতো না।
আলহামদুলিল্লাহ। ভাই কত হলো? 92,000 টাকায় বেচা কেনা হয়ে গেল শিয়ালমারি গরুর হাট থেকে। সুঠাম দেহের একটা গরু। আজকের বাজারে কিন্তু এই ধরনের গরুর আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। কাকা কোন জায়গা থেকে আসছেন আপনারা?
শরৎপুর।
শরীয়তপুর থেকে। তো গরু কিনে কি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ। এই যে গরুটা কিনলো মূলত 92,000 টাকায়। আমরা দেখাবো জানাবো এই গরুটা আসলে কত টাকা চাচ্ছে বা কেমন দামে করবে বেচা কেনা। ও কাকা কি অবস্থা, কত চাচ্ছেন
কেবল হাটে নামলাম গো, গরু আনছি দুইটা,
আজকে? এটা চাচ্ছেন কেমন?
এটা চাচ্ছি 65,
65,000 টাকা। এই যে গরুটা চাচ্ছে মূলত আজকের বাজারে 65,000 টাকা, 1,65,000। কাকা কত হলে বিক্রি করা যায়?
48 45।
1,48,000। 1,48,000 টাকা মূলত বেচা কেনা নিয়ে, তবে বাজার বুঝে 40-এর আশপাশে বা 40 ভেঙে বেচা কেনা হতে পারে। দর্শক শ্রোতা, এই দিকে দেখছিলাম একটা বড় সড়ো গরু 2025 কুরবানি ঈদ সামনে রেখে। ভাই কি অবস্থা?
ভাই গরুর দাম তো বলে না ভাই, বলছে না।
গরুর দাম বলছে না। আজকের বাজার কি শেষ ঈদের?
আজকে বাজার তো শেষ ভাই, বাজার নাই।
আজকের বাজার শেষ, কম হোক বেশি হোক বিক্রি করতে হবে। তো আপনাদের দাবি বাজার
বাজার তো ভালো না ভাই, খুব বাজার 60 হলে বেশি দেবো ভাই।
কত? 60 ভাই? আচ্ছা, ব্যাপারীদের দাবি বাজার ভালো না, এই গরুটা 1,60,000 টাকা হলে মূলত বেচা কেনা করবে। কত মন মাংসের টার্গেট? 5.5 মন। তাহলে কত হাজার টাকা মন পড়লো? 28,000 টাকা মন দরে গরু কিন্তু বেচা কেনা হচ্ছে আজকের বাজারে শিয়ালমারি গরুর হাটে।
গরু খুব বড় গরু ভাই, খুব মানের গরু ভাই,
গরু বড় গরু বলছে, খুব বড় গরু শিয়ালমারি গরুর হাট থেকে। খুব কষ্টে আছেন তো? ঈদের পরের বাজার কেমন যাবে আশা করছেন?
ভালো না ভাই, ভালো
ভালো না।
ভাই। দেশের সব দেশান্তরী লোক সব দৌড় মিনিট ভাই, যারা কুরবানি দেবে 20টা 30টা তারা সব দৌড় মিনিট ভাই দেশ থেকে।
আচ্ছা আচ্ছা, যার কারণে গরুর দাম কম।
কম ভাই।
আচ্ছা, ব্যাপারীদের দাবি কুরবানি দেওয়ার লোক কম, গরুর দামও কম বাজারে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। দেখছিলাম এদিকে কালো একটা গরু 2025 কুরবানি উপযোগী দেশাল জাতের গরু। কাকা দেশি কত চাচ্ছেন?
1.5 লাখ চাচ্ছি।
1,50,000। 1,50,000 মূলত চাওয়া দাম। শিয়ালমারি গরুর হাট থেকে চাচ্ছে 1,50,000। ভাইজান বেচা কেনা আসলে নিয়ত আছে কেমন?
এই 45 টাকা হলে দিয়ে দেবো।
কত? 45?
1 লাখ।
1,45,000, এত বেশি, 1,45,000 নিয়ে, তবে বাজার বুঝে কম আছে। কালো গরু 2025 কুরবানি উপযোগী। সুন্দর সুন্দর গরু দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি, জানানোর চেষ্টা করছি আপনাদেরকে হাট ঘুরে ঘুরে। এই যে একটা গরু, ভাইজান কত চাচ্ছেন?
ভাই চাচ্ছে 1,48,000।
বেচা কেনা কি কম আছে ভাই?
বেচা কেনা আপনার 40।
1,40,000, মূলত 1,40,000 বেচা কেনা নিয়ে, তবে বাজার বুঝে কমে বেচা কেনা হবে, যেহেতু এই গরুর আশপাশে কাস্টমার থাকে, যার কারণে সঠিক দাম সঠিক তথ্য ভিডিওতে কখনো কেউই বলে না। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি, হাট ঘুরে ঘুরে এক একটা করে গরু দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। কাকা কত চাচ্ছেন?
45 বেটা।
কত? 45?
100।
1,45,000। এই যে গরুটা চাচ্ছে শিয়ালমারি গরুর হাট থেকে, চুয়াডাঙ্গা জেলার অন্যতম একটা হাট। সুন্দর সুন্দর গরুর আমদানি হয় এই হাটে। কত হলে বিক্রি করা যায় একটু সঠিক তথ্য দিবেন।
ও 35-এর বেশি।
কত? 35?
135।
135। এই যে গরুটা মূলত 1,35,000 টাকায় বেচা কেনা করা নিয়ে আজকের বাজার থেকে। সুন্দর একটা সাদা গরু, ভাই দেশি না সাহিওয়াল? কত চাচ্ছেন?
155।
1,55,000। 1,55,000 টাকায় সাদা গরু। জানাবো আপনাদেরকে, দেখাবো শিয়ালমারি হাট থেকে 2025 কুরবানি ঈদের বাজার। ভাই তো বাজার কেমন চলছে?
বাজার ভালো।
বাজার ভালো চলছে। কত হলে বিক্রি সাদা?
হচ্ছে না? কেমন দাম হচ্ছে একটু সঠিক তথ্য দেন তো ভাই।
না, কেবলটাই আসলাম ভাই।
আচ্ছা, এই মাত্র আসছেন। কত টার্গেট আসছে আপনার বেচা কেনার?
1,40,000 মল্লিশ হলে বেশি।
1,40,000। এই যে গরুটা মূলত বেচা কেনা নিয়ে, তবে আজকের বাজারে বাজার বুঝে হয়তো বা কিছু কম হতে পারে। আমরা দেখাবো আর একটা হাসা গরু, শিং লম্বা গরু। কি অবস্থা কাকা?
অবস্থা আর কি, গরু এখন দাম বলতে 21-22।
কত? 21-22?
1 লাখ।
1,21,22। এই যে গরুটা মূলত 1,21-22,000 টাকা দাম হচ্ছে আজকের বাজার থেকে, 2025 কুরবানি ঈদের শেষ বাজার থেকে।
মনে হয় রে
ওই সামনে ওই গরুটা ঘুরে ওই গরুটা 10 দে মানে 10 10।
1,10,000,
কত লে বেচবেন ছোট দাম? 15 দে মানে।
15। ভাই কথা বললেই তো দেখছি দাম বেড়ে যাচ্ছে।
দাম তো বাড়ে, দাম তো ছাড়ে না ভাই।
কত আপনার টার্গেটে কত আসে? কত ভাই আপনার টার্গেটে?
হ্যাঁ, ওই যে বললাম 15 100।
আপনার টার্গেটে কত আসে? 1,15,000 টাকা। এই যে গরুটা মূলত দাম বলছে কাস্টমারে আজকের বাজারে।
ওই বড় কাছে, বড় কাছে
আমরা দেখাবো, জানাবো আরো কিছু সুন্দর সুন্দর গরু। এই গরুটা একটু দেখাই।
এটা কাছে।
ডবল নাভি, গলকম্বল, সুন্দর সুঠাম দেহের গরু বলা যায়। আজকের হাটের সেরা গরুর মধ্যে একটা গরু। যেমন নাভি তেমন গলকম্বল তেমনই চুট। কি অবস্থা কাকা বাজারের?
ভালো ভালো।
বাজারের অবস্থা ভালো। কয়টা আছে এরকম গরু আজকে?
আমার একটা
আপনার একটা। তো কত চাচ্ছেন আপনি?
280।
2,80,000 টাকা। আপনাদেরকে যদি দেখাই শিয়ালমারি গরুর হাট থেকে 2,80,000 টাকা মূলত গরুটা চাওয়া দাম আজকের বাজার থেকে, কুরবানি ঈদের শেষ বাজার। তো আপনার বাসার না ব্যবসার গরু?
আমার পোষা গরু, গায়ে গরু বাছুর।
পোষা গরু। তো কম হোক বেশি হোক আজকে তো বিক্রি করতে হবে, যেহেতু ঈদের শেষ বাজার।
হ্যাঁ হ্যাঁ,
কত হচ্ছে দাম আসলে?
40 বলেছে, 45 বলেছে, এখনো আমার হ্যাঁ
240-45। আর আপনার নিয়ত
60,000 নেবো।
60, 2,60,000 টাকা মূলত বেচা কেনা নিয়ত। এই যে গরুটা দাম হচ্ছে বিভিন্ন রকম। আমরা জাস্ট আপনাদেরকে হাট ঘুরে ঘুরে হাটের কিছু সুন্দর সুন্দর গরুর দাম দর জানানোর চেষ্টা করছি, গরু দেখানোর চেষ্টা করছি। কালো গরু, ভাই কি কালামানিক?
জি কালামানিক, মহেশপুর থানা,
কোথা থেকে সংগ্রহ করছেন? মহেশপুর থেকে সংগ্রহ করা চুয়াডাঙ্গার শিয়ালমারি গরুর হাটে সুন্দর সুন্দর গরুর মধ্যে একটা গরু। ভাই কত চাচ্ছেন?
255 ভাইয়া।
2,55,000। চাওয়া দাম তো বেশি হয় নাকি ভাই? চাইতে হয় বেশি। হাটের গরু 2,55,000 টাকা। ভাই একটু সঠিক তথ্য দিবেন, আসলে কেমন দাম হয়েছে আজকের বাজারে?
190,000 ভাইয়া।
1,90,000, 1,90,000 টাকা মূলত আজকের বাজারে দাম হয়েছে। হ্যাঁ, তবে বাজার বুঝে কম বেশি আছে।
আচ্ছা, এই যে গরুটা মূলত 1,90,000 টাকা দাম হয়েছে। সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা। আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করলাম, দাম দর জানানোর চেষ্টা করলাম। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।